বন্ধুরা, আমি এখন আছি দাম্মাম কনেশে, আর এখানে আছে চারজন পাদ বিশেষজ্ঞ যাদের অ্যাপয়েন্টমেন্ট নিতে আমার 32 মাস সময় লেগেছে। আজকে তাদের সাথে আপনাদের পরিচয় করাই দেবো এবং তাদের কাছ থেকে জানতে পারবো তারা পাদ সম্বন্ধে কিরকম জানে। তো আমরা প্রথম ভাইটির কাছে চলে যাই। ভাই, কি অবস্থা, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই, আপনি কিরকম পাত দেন আর কিরকম পাত সম্পর্কে আপনার ধারণাটা কি?
আমার পাত একবার চিকন। আমার পাত চিকন হইলে কি হইব, কিন্তু আমার পাতে মেলা গন্ধ।
বাহ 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 বাহ। আমরা আরেকটা ভাই আছে, তার সাথে তার কাছ থেকে জানার চেষ্টা করি। ভাই, আপনার পাদে কিরকম গন্ধ বা আপনি পাদ সম্বন্ধে কি জানেন?
আমি পাত দিই খুবই হালকা করে, সাউন্ড হয় না, কিন্তু এমন গন্ধ সাথে কেউ থাকতে পারে না।
তো এখানে আরেক সিনিয়র ভাই আছে, তার সাথে আমরা একটু কথা বলি। ভাই, আপনার পাদে কিরকম গন্ধ?
ভাই, আমার পাতে যে গন্ধ, দুই চার এলাকা ঘেরো দেওয়া লাগে গন্ধে। আর আমার সামনে যে আছে অ্যাটম বম, তার সাথে কথা বলুন, বুঝতে পারবেন।
তো আমরা সর্বশেষ একটা ভাই আছে, তার সাথে কথা বলবো। ভাই, আপনার পাদের সম্পর্কে আপনি একটু যদি জানাইতেন আমাদেরকে।
পাদের কথা কি বলবো, আমি আপনার একটা পাদের কবিতা শোনাই।
আচ্ছা শুনুন।
পাদে পাদন্তি পাদে ভাগ্যবতী, পাদ নাই যার পোড়া কপাল তার। পাদ গেল কোনা কামচি দিয়া, ধরো পাত খামচি দিয়া, পাদ গেল বিড়াদা, খাও পাচ্ছি তুই পিড়াদা।
ও ভাই, এ তো পাদের গুরু ভাই, এ তো পাদের গুরু। তো আমরা শুনলাম দাম্মামের চার পাদ বিশেষজ্ঞদের কথা। তো এখন আমার পার্সোনালি যে আমার নিজের পাদের কথা আপনাদের সাথে শেয়ার করব। আমার পাদ সম্বন্ধে আর কি বলবো, আমি যদি পাদ দেই দুই চারজন মানুষ সামনে দাপড়াই মরে জায়গা।
পাদের গন্ধ ভাই, মনে হয় পাদ দিছেন।